1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু আমরা মেয়েরা কি সত্যিই স্বাধীন? এটা প্রত্যেকটা মেয়েরই প্রশ্ন। কেন মেয়েদের ওপরেই বারবার এমন অত্যাচার হয়? এই অত্যাচারের প্রতিবাদ হচ্ছে ঠিকই, কিন্তু কোনো বিচার নেই। আমরা সকল মেয়েই এই অত্যাচারের সঠিক সুবিচার চাই।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
We want justice.
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।